ব্রাজিলিয়ান ফুটবলার Neymar জুনিয়র তার ক্যারিয়ারে তিনি এখনো পর্যন্ত মোট 4টা ক্লাবে খেলেছেন। একটা হচ্ছে ব্রাজিলিয়ান ক্লাব সান্তোস, দুইটা হচ্ছে ইউরোপের, একটা হচ্ছে বার্সেলোনা, একটা হচ্ছে পিএসজি এবং চতুর্থ ক্লাবটা হচ্ছে এশিয়ার ক্লাব Al hilal. এই 4টা ক্লাবে তিনি খেলেছেন। তবে এই মুহূর্তে তিনি ইনজুরির কারণে মাঠের বাইরে রয়েছেন। তিনি ইনজুরি থেকে ফিরে আসার যে কাজ সেটা তিনি করছেন, অর্থাৎ নিজের রিকভারি সেশনটা তিনি করছেন। Neymar জুনিয়র যে ক্লাবগুলোতে খেলেছেন সেই ক্লাবগুলোর মধ্যে তার যে টপ 10, মানে ইউরোপের সেরা যে 10টা ক্লাব বা সেরা যে 10, তার চোখে সেরা যে 10 ক্লাব, সেই 10 ক্লাবের মধ্যে তিনি দুইটা ক্লাবকে রেখেছেন, একটা হচ্ছে পিএসজি এবং একটা হচ্ছে বার্সেলোনা। তবে তিনি বার্সেলোনাকে রেখেছেন সবার উপরে, মানে Neymar জুনিয়রের নিজের ব্যক্তিগত পছন্দের তালিকায় যে টপ 10 ক্লাবের লিস্ট, সেখানে তিনি বার্সেলোনাকে রেখেছেন সবার উপরে আর পিএসজিকে রেখেছেন সপ্তম স্থানে। লা লিগার বার্সেলোনার রাইভাল রিয়াল মাদ্রিদকে তিনি রেখেছেন দ্বিতীয় স্থানে। Neymar জুনিয়রের টপ 10 কোন ক্লাবগুলো সেটা একটু দেখা যাক।